জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলে গাছপালাকে ভালোবাসুন এবং সকলেই গাছ লাগান। আজকে আলোচনা করছি বিভীষণের নিবেদন। এদিকে প্রভু রামচন্দ্র সমস্ত বানর সৈন্য দল নিয়ে সমুদ্রের তীরে অবস্থান করেছেন। এরপরে ধীরে ধীরে হয়তো সমুদ্র পার হয়ে উনি লঙ্কায় চলে আসবেন। এই সংবাদ লঙ্কার সমস্ত রাক্ষস সমাজের কাছে পৌঁছে গেলেন। এমন সময় নিকষা সতী বিভীষণের কাছে এসে বলছে, বাছা, এই যে লঙ্কা, এটা হয়তো রাবণের সৎকর্ম, ন্যায়কর্ম, ধর্মের প্রভাবেই গড়ে উঠেছে সত্য। আজকে এত সুখ শান্তি, বৈভব, বিলাসিতা সব কিছুই যেন ধর্মের প্রভাবে গড়ে উঠেছে। কিন্তু এত সুন্দর লঙ্কাপুরী আজ যেন অন্যায়ের পথে এগিয়ে চলেছে। অপরাধের মাত্রা যেন দিন দিন বেড়েই চলেছে। পাপ কর্মে যেন রাবণ নিজেকে লিপ্ত করে ফেলেছেন। তাই তুমি এক কাজ করো, একবার গিয়ে দাদাকে বোঝানোর চেষ্টা করো, দাদাকে তুমি নিবেদন করো, হাতে ধরে পায়ে ধরে হলেও তাকে এটি বুঝিয়ে দাও, এই মাতা সীতাকে যেন সে ফিরিয়ে দেয়। মায়ের কথা মতো বিভীষণ রাজসভায় গিয়ে দাদাকে প্রণাম নিবেদন করে বললেন, দাদা দেখুন, আমাদের এই যে সুন্দর লঙ্কাপুরী, আমাদের সোনার লঙ্কা, যেখানে কোনো কিছুর অভাব নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু আজকে যেন সমস্ত লঙ্কার মধ্যে কিছু অশুভ লক্ষণ, চারিদিক থেকে যেন লঙ্কা ধ্বংসপ্রাপ্ত হবে, দিনে দিনে যেন লঙ্কার একটা মলিন দশা আসছে, আমি অনুভব করতে পারছি। আর এই যে অমঙ্গল, চারিদিকে অশনি সংকেত, সব কিছুই যেন ওই সীতাকে লঙ্কায় আনার পর থেকেই ঘটে চলেছে। তাই দাদাগো, নেই আর ধর্মনীতি বুঝানোর মতো ভাষা হয়তো আমার নেই, কিন্তু আমি ছোট ভাই হিসাবে আপনাকে আজকে এই নিবেদন রাখছি যে দেখুন, ওই পর স্ত্রীকে জোর করে বলপূর্বক হরণ করে আনাটা এটা বীরত্বের পরিচয় নয়। রামচন্দ্রের প্রতাপ, রামচন্দ্রের বীরত্ব, এর খবর হয়তো আপনি অনেক কিছুই শুনেছেন। খর দূষণ, এদিকে অক্ষয় কুমার, এরা যেন অনায়াসে প্রাণটুকু উপহার দিতে বাধ্য হয়েছেন ওই রামচন্দ্র এবং রামচন্দ্রের দূতের হাতে। দেখুন, একজন বানর এসে অশোক বনকে একেবারে তছনছ করে দিয়ে গেল, লঙ্কাপুরীকে যেন একেবারে পুড়িয়ে ছারখার করে দিয়ে চলে গেল। আর চারিদিকে শুধু অমঙ্গল, আর চারিদিকে শুধু অশনি সংকেত। তাই আমার নিবেদন, দাদা, তুমি সীতাকে সসম্মানে আদর করে প্রভু রামচন্দ্রের কাছে ফিরিয়ে দিন। রাবণ বিভীষণের এই নিবেদন শ্রবণ করে রাগে গজগজ করতে করতে বলে উঠল, বিভীষণ, তুমি জাতিদ্রোহী, তুমি দেশদ্রোহী, তুমি দুর্বল, তুমি কাপুরুষ, তুমি ধর্মনীতি আমাকে কি শেখাবে? ধর্ম এই কথাই বলে, এটা দুর্বলদের নীতি। আমি বীর, এটা বীরত্বের পরিচয় নয়। আমি যখন এনেছি সেখানেই থাকবে আর এখানেই মারা যাবে। এই কথাগুলো শ্রবণ করে বিভীষণ হয়তো দুঃখ পেলেন, কিন্তু নিরুপায় অসহায় বিভীষণের আর কিছু করার রইল না। এখান থেকে কি শিক্ষা নেবেন? দেখুন, ভালো করে ভেবে দেখুন। যদি কোনো স্বজন, আপন, প্রিয় বন্ধু বান্ধব, কুটুম্ব কেহ যদি অন্যায়ের পথে, অপরাধের পথে একবার এগিয়ে যায়, তাহলে তাকে সংশোধন করে তাকে ফিরিয়ে আনার জন্য তাকে ন্যায় সত্য ধর্মের পথ একবার বলা প্রত্যেকেরই একান্ত কর্তব্য।
Thank you. Rajesh Cherthala.
তাই বিভীষণ দাদার কাছে এসে ধর্মের পথ ধরে জীবনাচরণ করার একটি অনুরোধ রেখেছিলেন।
আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।